আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome করছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের। এই যে আমার বাসায় আমাদের আত্মীয় স্বজন, গেস্ট সবাই এসেছে, তাদেরকে নিয়ে একটু আয়োজন করেছিলাম ইফতারির। তো হঠাৎ করেই প্ল্যান করলাম, যেহেতু আমি একটু গ্রামে যাব, তো সবাইকে নিয়ে একটু ইফতারি করে তারপরেই আমি গ্রামে যাব, সেই চিন্তাটাই করলাম। তো এখানে হঠাৎ করে প্ল্যান করে সবাইকে ফোন দিলাম, যেহেতু আমাদের আত্মীয় স্বজন যারা আছে, দেবর, ননাস, ওনারা সবাই কাছাকাছি থাকেন। তো সবাইকে ফোন দিয়ে বলার পরে সবাই আসলো। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর খেলা করছে, মজা করছে। তো এখানে তারা ইফতারির পরে চলে যাবে। এই যে যারা যারা যাওয়ার বের হচ্ছে, কিন্তু নাসিফ নাফিস তার বোনকে কিছুতেই যেতে দিবে না, সেটাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বোনকে তারা যেতে দিবে না, দরজা লাগিয়ে দিচ্ছে বারবার। তার কাকি চলে যাচ্ছে, এখন বোনকে যেতে দিবে না। তো চলুন দেখে আসি সবাই যে আসলো তাদেরকে কি খাওয়ালাম, কি করলাম। এই যে হঠাৎ করে প্ল্যান করে আমরা একটু বিরিয়ানি পাক করলাম। তো আজকে প্রথম আমার হাজব্যান্ড বিরিয়ানি পাক করছে, সে কখনো এই রান্না করে নাই। তো যেহেতু আমি একা, তাই আমাকে সাহায্য করার জন্যই সেও নেমে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছে। এই যে ইফতারি রেডি করেছে, ওরা যারা আসছে তারা এসে হাতে হাতে ইফতারি রেডি করছে। এখানে সবাই খেতে বসে পড়েছে। ইফতারিরও বেশিক্ষণ সময় নেই। আর আমার বাসায় আজকে স্পেশাল একজন গেস্ট ছিল, একেবারেই বাচ্চা। এই যে আমার ননদের ছেলে, মামাতো ননদের ছেলে, খুব কিউট বেবিটা। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। দেখতে থাকুন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। Thanks for watching my video.
দেখি।
ল।